নমস্কার বন্ধুরা, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ সেই সময়, সেই প্রতীক্ষার অবসান। আজ একটু পরেই বেরোবো কলকাতার জন্য। তো সকালবেলা ধোসা করেছিলাম, দেখেছেন আগের ব্লগে, সেই ধোসারই একটু ব্যাটার রয়ে গিয়েছিলো, তো সেই ব্যাটারটা আর ফেলিনি। তাতে একটু শশা, শশা বলছি, একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার এটা আমি আর আমার ছেলের জন্য একটু ধোসা বানিয়ে নেব। আর এদিকে আজকে রাত্রের জন্য কোনো রকম রিচ খাবার করব না, কারণ আজকে সারা রাত জাগতে হবে, যেহেতু আমাদের ফ্লাইট আছে ভোর সাড়ে চারটে, রাত একটা দেড়টা বেরোবো। তো আজকে রাত্রের জন্য বানাবো একটু আলু চচ্চড়ি আর রুটি। রুটিটা যদি ওর বাবা শুধু খাবে, আমরা খাবো না, মানে আমি আর আমার ছেলে, আমি আর আমার ছেলে খাবো। ওই ধোসাটা খেয়ে নিয়েছি আমরা, তো যেহেতু সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মধ্যে আমি আমার ছেলে খেয়ে নিই, তো আমরা তাই করব। আর যেহেতু ঘুমিয়ে পড়লে কিছু মনে হয় না, কিন্তু সারা রাত জেগে থাকলেই দেখবেন একটু কিন্তু খিদে পেয়ে যায়। তো ঠিক ভেবেছি বারোটা সাড়ে বারোটার সময় একটু হালকা করে মুড়ি খাবো আলু চচ্চড়ি দিয়ে, তো সেই জন্যই আলু চচ্চড়িটা একটু বেশি করে বানিয়েছি। আর এক্সট্রা যদি থেকে যায় থেকে যাবে। আর একটু ডিম সেদ্ধ বানাচ্ছি আজকের জন্য একটুখানি। ডিমটা যদি সন্ধ্যেবেলার দিকে খেয়ে নেবো, রাতের দিকে খাবো না। আর ওবেলা অনেকটা মাছের ঝোলও আছে, দেখা যাক যদি ওঠে ভালো, আর নাহলে আমার দেওররা আছে তারা খেয়ে নেবে। তো এদিকে দেখুন, এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তেলেতে, সর্ষের তেলে আলুটা ভাজা ভাজা করে একটু টমেটো লবণ দিয়ে দিয়েছি। খালি লবণ আর হলুদ জাস্ট ওইটুকুই দেবো। দিয়ে ভালো করে দু চার মিনিট ভেজে নিয়ে টমেটোটা নরম করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। আর যে ব্যাটারটা রেডি রেখেছিলাম, মানে চাল ডালের ব্যাটারটাতে একটু সব সবজি দিয়ে দিয়েছিলাম লবণ দিয়ে, সেটাই এবার একটু ধোসার মতো করে পাতলা পাতলা করে একটু একটু স্প্রেড করে দিচ্ছি। যদিও খুব পাতলা এটা করা যাবে না, যেহেতু সবজি দেওয়া আছে, আবার খুব মোটাও করা যাবে না, তারই মধ্যে যতটা সম্ভব একটু পাতলা পাতলা করে দিয়েছি। আজকে তো আগের, আগের ব্লগে দেখলেন যে সাদা তেলটা একদম ফুরিয়ে গেছে, ওবেলা একটু বাটার দিয়ে ধোসাটা বানিয়েছিলাম। তো সেই বাটারের কৌটোটাতে একটু গাওয়া ঘি নিয়ে নিচ্ছি, সেই গাওয়া ঘি দিয়ে আর বাটার, গাওয়া ঘি আর বাটার দুটো মিশিয়ে সেই দিয়েই এই সবজি ধোসাটা বানিয়ে নিচ্ছি আমাদের মা ছেলের জন্য। প্রথমে ছেলেকে করে খেতে দিয়ে দিয়েছি, এবার আমারটা করে নেব। এখন বাজে ঘড়িতে পৌনে একটা, এখন আমরা বেরোচ্ছি। এই যে আর দুটো দেওর আছে, তারা আমাদের ঘরে শোবে। এই যে আমরা ক্যাব বুক করে নিয়েছি, পৌনে একটা বাজে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। এখন বাড়িতে ঘড়িতে বাজে এখন পৌনে একটা, অনেকটা আগেই বেরিয়ে পড়েছি। ওর বাবা বললো দূরের ব্যাপার যেহেতু থাকে, আর এসবগুলো একটু অসুবিধা হয় যে যদি দেরি হয়ে যায়, হাতে অনেকটাই সময় আছে, তবু ওর বাবা বলে দূরের যখন কোনো জায়গায় যাওয়ার হয় তখন সেটা একটু সময় থাকতে বেরিয়ে পড়াই ভালো, সেখানে সেই জায়গায় পৌঁছে আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকাও সেটা অনেকটা ভালো।
তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি। আর এখন রাত্রের দিকে রোডে তো রোড অনেক ফাঁকা থাকে, আর ফাঁকা আছেও দেখতে পাচ্ছেন, রোডে কত কোনো জ্যাম কোনো ট্রাফিক থাকে না। সেই জন্য আমরা অনেকটা যে যতটা সময় লাগে দিনের বেলায়, এখন কিন্তু রাতের বেলা অতটা সময় লাগেনি। রাত্রিবেলা অনেক তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি এয়ারপোর্ট। আমরা এয়ারপোর্টের খুব কাছাকাছি পৌঁছে এসেছি বলতে গেলে। তো একটা আলাদা রকম একটা অনুভূতি কাজ করে এক বছর পর পর কলকাতায় যখন ফিরি বেশ ভালো লাগে। কলকাতা থেকে যখন আবার ফিরে আসি তখন একটু খারাপ লাগা থাকে সঙ্গে, কিন্তু কিছু করার থাকে না, তো সেটা মানিয়ে নিতে হয়। আমরা এয়ারপোর্টে এসে গেছি, ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। আমরা আমাদের সব লাগেজগুলো নামিয়ে নিয়েছি, এবার আমরা একটু ভিতরে যাব। আমাদের সকালবেলার দিকে যদিও আমরা ফোনেতে আমাদের অনলাইন আমরা বোর্ডিং পাস সব কিছু করে রেখেছি, অসুবিধা হবে না। এখন শুধুমাত্র সেই সময়ের অপেক্ষা উড়ে যাওয়ার, শুধু সেই সময়টা আসার। এখন আমরা অনেক আগে আগে চলে এসেছি, এখন প্রায় আমাদের দু আড়াই ঘন্টা বসে থাকতে হবে। গতবার আমাদের অনেকটা সময় লেট হয়ে গেছিলো, মানে প্লেনে অনেকটা লেটে ছেড়েছিল, যেমন ট্রেন বাস অনেক সময় লেটে ছাড়ে, সেরকম লেটে ছেড়েছিল। তো চলুন আমাদের লাগেজ টাগেজগুলো জমা দেওয়া, যা ফর্মালিটিস যা পূর্ণ করা করে নিই। একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে আপনাদের সাথে শেয়ার করছি। ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা দেখুন কত সুন্দরভাবে খালি সাজানো, কত সুন্দর লাগছে দেখতে। তো দেখুন খালি কত সুন্দর করে সাজানো হয়েছে, আর্টিফিশিয়াল জিনিস। আর উপরে স্ট্রাকচারটা দেখুন যেন মনে হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, কি সুন্দর লাগছে। কিন্তু পাইপ, তার উপরে অনেকটা ব্যাম্বু, ব্যাম্বুর মতো লাগছে দেখতে, বাঁশের মতো। এত সুন্দর সাজানো গোছানো, মানে জিনিসগুলো দেখলে সেই শহর বলুন বিল্ডিং বলুন দেখতে কি ভালোই লাগে। অনেকক্ষণ অপেক্ষা করে করে, মানে রাত যেহেতু রাত্রের সময় ঘুম তো খুবই পাচ্ছে, আবার ঘুম পাচ্ছে আবার ঘুম পাচ্ছে না। ভেবেছিলাম আজ দুপুরে একটু ঘুমিয়ে নেব, কিন্তু একটা যে দেশে যাওয়ার আনন্দ একটা উত্তেজনা, তার মধ্যে ঘুম আর হয়নি। অন্যদিন ঘুমোবো না ভেবেও ঘুমিয়ে পড়ি, আজকে ঘুমোবো ভেবেছি ঘুম আসেনি, যা হয় আর কি। এখন ঘড়িতে বাজে তিনটে চল্লিশ, এখন আমাদের টাইম হয়েই এসেছে। তিনটে চল্লিশ না সরি তিনটে পঞ্চাশ এখন। এই যে আমাদের বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে, এবার আমরা ফ্লাইটে এবার প্লেনে উঠবো। এই যে এবার এই সময় যেহেতু ঈদের সময়, আপনারা বুঝতেই পারছেন এই সময়টা আমাদের কুড়ি তারিখ ছিল, মানে কুড়ি তারিখ শুরু হচ্ছে, উনিশ তারিখ রাত বারোটার পর কুড়ি তারিখ শুরু হয়েছে। তো সেই কুড়ি তারিখের শুরুতে আমরা আসছি, বিশে মার্চ। তো আর কিছুদিন পরেই তো ঈদ আছে, তো সেই জন্য সেই এবার প্রচণ্ড রকমভাবে দেখছেন প্লেনটা প্রচণ্ডভাবে ভিড়। অনেক সময় কিন্তু এক একটা সিট খালি থাকে, এবার দেখলাম একদমই সিট খালি ছিল না, প্রত্যেকটা সিট কিন্তু একদম মানে পুরো রিজার্ভ ছিল একদম।
তো চলুন এবার প্লেনের ভিতর যাওয়া যাক, দেখা যাক আমাদের কোথায় সিট পড়েছে। দেখেছেন একটা সিটও খালি নেই, পুরো ভরাট। সাড়ে চারটের প্লেন ছেড়েছে, এখন বোধহয় ঘড়িতে ছটা, সাড়ে পাঁচটা, পৌনে ছটা হবে। এই সূর্যটা খালি উঠছে আকাশের উপরে, দেখতে পাচ্ছেন? মানে মেঘের উপর দিয়ে খালি সূর্যের আলোটা যে আভাটা পড়েছে, কি অপূর্ব দেখতে লাগছে দেখুন একবার। যদিও আমার একদম উইন্ডো সিট পয়েন্ট পড়েনি, মাঝখানে বসেছিলাম সাইডে, কিন্তু কিছুক্ষণ পর একটা আঙ্কেল ছিলেন যে উনি বাথরুমে গিয়েছিলেন ফ্রেশ রুমে, তো উনি উঠতে আমি ওনার জায়গাটায় বসেছিলাম, ওনাকে বলতে বললে হ্যাঁ বসুন। তারপর আমি একটু ভিডিও করতে পেরেছি, সেই সুযোগ আমার হয়েছে। উপর থেকে দেখুন খালি মেঘরাশি কেমন উড়ে উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে। পুরো মেঘের উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছি। এখন যদিও অনেক বছর ধরে গিয়ে গিয়ে থেকে থেকে মানে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, কিন্তু প্রথম যখন গিয়েছিলাম তার অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল। ভয়, ভালো লাগা, উত্তেজনা সব মিলেমিশে একাকার হয়ে গেছিলো। এবার দেখুন সাতটা বাজে, আমাদের দু দু ঘন্টা কুড়ি মিনিট টাইম ছিল। তো একদম এটা আমাদের নাবার মুখে, উপর থেকে ঘর বাড়িগুলো খালি কত ছোটো ছোটো লাগছে। একদম নামার মুখে, বুঝতেই পারছেন আর কিছুটা সময় বাকি। যদিও নামতে নামতে বা লাগেজ নিতে নিতে অনেকটাই সময় লেগে যাবে বেরোতে, হয়তো আটটা সাড়ে আটটা বেজে যাবে বাড়ি যেতে। হ্যাঁ, এবার কলকাতার মাটি স্পর্শ করবে, কলকাতার বুকে এই যে নেমে গেছি। এতক্ষণ মাঝ আকাশ থেকে কলকাতার বুকে নেমে এসেছি, সাতটা বাজে। তো ভিডিও শেষের দিকে শুধু একটা কথাই বলবো, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটি, এবং ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগে আমার এই ভিডিও। আর এখন বুঝতেই পারছেন, এখন যেহেতু কলকাতায় এসেছি তো ভিডিওর একটু অনিয়ম হয়ে যাবে, হয়তো দিন উল্টো পাল্টা হয়ে যেতে পারে বা দিনের দিন হয়তো ভিডিও নাও দিতে পারি। তো সেই জন্যই বলছি কিছু মনে করবেন না প্লিজ, যারা আমার পাশে আছেন তারা আমার পাশে থাকবেন। আর এখন আমরা এবার কলকাতা এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছি। তো আমরা এখানেও ক্যাব বুক করে নিয়েছি, বাড়ি থেকে জানি কেউ নেই, বাড়িতে শুধু বয়স্ক মা আর বাবা। তো ক্যাব বুক করে আমরা যখনই এখন যাই আসি ক্যাব বুক করে যাওয়া আসা করি। একদম আমার বাপের বাড়ির একদম মানে কাছাকাছি এসে গেছি, মানে দু মিনিটও আর নেই এইরকম ব্যাপার। ঠিক ততটা জায়গাতেই এসে গেছি, এক্ষুনি আমরা নামবো। এই যে আগের বছর দেখিয়েছিলাম ব্লগে আপনাদেরকে, আমরা এসে সেই জায়গাটাই আবার দেখাচ্ছি। তো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি, আবার পরের ব্লগে দেখা হবে।